আজকে এক ফেসবুকের মধ্যে দেখতেছি, হদে মাজার পাহারা দেওয়ার থেকে মন্দির পাহারা দিয়া উত্তম। আফসোস, একজন বলতেছে, আজকে দেখতেছি ফেসবুকের মধ্যে লিখতেছে মাজার পাহারা দেওয়ার থেকে মন্দির পাহারা দেওয়া উত্তম। আস্তাগফিরুল্লাহ আল আযীম। <laughs> অলি আল্লাহ, অলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু, অলি আল্লাহ মানে আল্লাহর তো বন্ধুর সাথে, আল্লাহর বন্ধুর সাথে যে ব্যক্তির সম্পর্ক হবে তার কোনো আর ডর আছে, ভয় আছে, কোনো চিন্তা আছে?
বন্ধু।
এদের টার্গেট অলি আল্লাহ মরে গেছে, শেষ হয়ে গেছে, অলি আল্লাহর কোনো ক্ষমতা নাই, কোনো কাজ নাই। আর আপনারা ভুলে গেলেন কেন? কিছু ইতিহাস পড়েন না, দেখেন না। দামেস্কের মধ্যে, কোথায় বললাম? দামেস্কের মধ্যে আবু সালেহ তাহের কুর্দি রহমতুল্লাহ আলাইহি, আবু সালেহ তাহের কুর্দি রহমতুল্লাহ আলাইহি, ওনার মাজারে আশেকেরা জিয়ারত করতেছে। আশেকেরা কি করতেছেন? জিয়ারত করতেছেন। হঠাৎ করে দামেস্কর গভর্নর, দামেস্কের গভর্নর মস্করা করে বলতেছে, উনি তো মারা গেছে, বাবাজান বলি বলি এগুলো কি বলতেছ? আবু সালেহ তাহের কুর্দির মাজারকে নিয়ে দামেস্কের গভর্নর মস্করা করতেছে। শেষ পর্যন্ত ওই আল্লাহর ওলি মাজারে আর বরদাস্ত করতে পারলো না। ওয়ায়ুদাম্মিরুনা আদাহুম, এমন ভাবে ফা দিয়ে লাথি মারলেন, এখনো ফা মোবারকটা বাইরে আছে। মরে গেছে না জিন্দা আছে? এখনো ফা মোবারক দিয়ে লাথি মারলেন যে দামেস্কের গভর্নরকে, এখনো ফা মোবারকটা গ্লাস ফিটিং, সপ্তাহে সপ্তাহে নখ মোবারক কাটা হয়। আল্লাহর ওলি মরে নাই, আপনি মরে গেছেন যে, আল্লাহর ওলি মরে নাই। সুন্নিয়তের আশেক যেখানে থাকবে, এদের স্যান্ডেলও আমাদের মাথার তাজ, ঠিক না? পৃথিবীর যে প্রান্ত আশেকের রসুল থাকবে, সুন্নি আলেম থাকবে, রসুলের পক্ষে কথা বলবে, আলে রসুলের পক্ষে কথা বলবে, অলি আল্লাহর পক্ষে কথা বলবে, তাদের স্যান্ডেলও আমাদের মাথার, ঠিক না? একটু জোরে বলেন, ঠিক না? তাই দেশের হালও ভালো নয়, বিশ্বের অবস্থাও তেমন ভালো নয়, তবুও ইমান রক্ষা করা বড় কঠিন। এর ভিতরেও সুন্নি নায়েব রসুলেরা যে যেখান থেকে দিক নির্দেশনা দিবেন, এগুলো ভালোভাবে আমল করবেন। বড় দুঃখের সাথে বলতে হয়, সরকার পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে দশ দিনের মধ্যে প্রায় উনসত্তরটা আল্লাহর অলির মাজার ভেঙে ফেলেছে। এটা আমাদের বড়ই দুঃখ। সরকার পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে উনসত্তরটা মাজার তারা ভেঙে ফেলেছে। আমি এক বিশ বছর আগে বলেছিলাম, যদি কোনো একদিন যদি এই বাতেলেরা, নবীর দুশ্মনগুলো, অলি আল্লাহর দুশ্মনগুলো এই দেশে একটু সুযোগ পায়, তাদের প্রধান টার্গেট থাকবে মাজার ভাঙা। কিন্তু ঠিক তদ্রূপ এখনো চেয়ারে আসে নাই, মাজার ভাঙা শুরু হয়ে গেছে। ঠিক না? একটু জোরে বলেন না, ঠিক না? এই দেশে কোনো গাট্টিওয়ালা ইসলাম আনে নাই, এখানে ইসলাম এনেছে আল্লাহর অলিরা। শাহজালাল শাহ পরান তিনশো ষাট অলি এ বাংলার জমিনে আমাদেরকে ইসলাম দেখাইলেন। একটু জোরে বলেন, এখানে কোনো গাট্টিওয়ালা ইসলাম আনে নাই, এখানে ইসলাম এনেছে আল্লাহর অলিরা। আপনি মাজার ভাঙলেন কেন? আপনাদেরকে মাজার ভাঙার অনুমতি দিল কে? তাদের যুক্তি অনেক সুন্দর। হুজুর মাজারে বসে গাঁজা খায়, মদ খায়, শরাব খায়, সেজন্য মাজার ভেঙে ফেলেছি। আর আপনার মাথার মধ্যে উকুন হয়েছে, কি মাথা ভেঙে ফেলবেন? বলেন না, মাথার মধ্যে উকুন হয়েছে, কি মাথা ভেঙে ফেলবেন? না ওষুধ দিয়ে না হইলেও উকুনগুলো তাড়াইবেন, আর যদি না যায় চুলগুলো কি করে দিবেন? ফেলে দিবেন। এটা তো সমাধান। আপনি কে মদ খাচ্ছে, কে জুয়া খাচ্ছে, কে গাঁজা খাচ্ছে, তার বদলতে আপনি মাজার ভেঙে ফেলবেন। এই সাহস আপনাকে দিল কে? নাকের আগার মধ্যে একটা মাছি বসেছে, নাকের মাথাত, নাক কেটে ফেলবেন না মাছিতে তাড়াই দিবেন? আপনারা একটু জোরে বলেন না, মাছি তাড়াই দিবেন। তা আপনি ডাইরেক্ট নাক কাটার সিদ্ধান্ত নিলেন যে, আপনি যে মাজার ভেঙে ফেললেন, কে কোথায় গাঁজা খাইলো সেই জন্য। মসজিদে একটা কুকুর ঢুকে প্রস্রাব করে দিল, মসজিদ ভেঙে ফেলবেন না ধুয়ে ফেলবেন? তা আপনি যে মাজার ভেঙে ফেললেন, বড় আশ্চর্যের বিষয়। রাতে নিরাপদে ঘুমানোর জন্য মশারি টাকলেন, মশারির ভিতর একটা মশা ঢুকে গেল, কি মশারি জ্বালাই দিবেন?
তো মশাটা তাড়াই দিবেন, নইলে মশাটা মেরে ফেলবেন। ঠিক তদ্রূপ আপনারা অলি আল্লাহর মাজারে হাত দিলেন কিভাবে? এই জাতি তো কোনোদিন আর শান্তি পাবে না, যে কোনো অবস্থায় শাস্তিগুলো ভোগ করতে হবে, ঠিক কিনা? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি করবে, মশকরা করবে, আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। অলি আল্লাহর সাথে বিয়াদবি করে কোনো ব্যক্তি পার পাবে না, পাইও নাই, কিয়ামত পর্যন্ত পাবেও না। অলি আল্লাহর কথা যদি কোরআন হাদিসে না থাকতো আমরা না বলতাম, আল্লাহ তো দলিল করে দিল, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, নিশ্চয় যারা আমার বন্ধু অলি আল্লাহ হবে তাদের কবরে হাসরে পুলসিরাতে কোনো ভয়, কোনো চিন্তা, কোনো পেরেশানি। শুধু অলি আল্লাহ নাই দেন, অলি আল্লাহর সাথে যারা সম্পর্ক রেখেছে তাদেরও নাই, কোনো চিন্তা নাই। মাজার ভেঙে আপনি ইসলাম রক্ষা করতে পারবেন না। আজকে এক ফেসবুকের মধ্যে দেখতেছি, হদে মাজার পাহারা দেওয়ার থেকে মন্দির পাহারা দিয়া উত্তম। আফসোস, একজন বলতেছে, আজকে দেখতেছি ফেসবুকের মধ্যে লিখতেছে মাজার পাহারা দেওয়ার থেকে মন্দির পাহারা দেওয়া উত্তম। আস্তাগফিরুল্লাহ আল আযীম। <laughs> অলি আল্লাহ, অলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু, অলি আল্লাহ মানে আল্লাহর তো বন্ধুর সাথে, আল্লাহর বন্ধুর সাথে যে ব্যক্তির সম্পর্ক হবে তার কোনো আর ডর আছে, ভয় আছে, কোনো চিন্তা আছে?
বন্ধু।
এদের টার্গেট অলি আল্লাহ মরে গেছে, শেষ হয়ে গেছে, অলি আল্লাহর কোনো ক্ষমতা নাই, কোনো কাজ নাই। আর আপনারা ভুলে গেলেন কেন? কিছু ইতিহাস পড়েন না, দেখেন না। দামেস্কের মধ্যে, কোথায় বললাম? দামেস্কের মধ্যে আবু সালেহ তাহের কুর্দি রহমতুল্লাহ আলাইহি, আবু সালেহ তাহের কুর্দি রহমতুল্লাহ আলাইহি, ওনার মাজারে আশেকেরা জিয়ারত করতেছে। আশেকেরা কি করতেছেন? জিয়ারত করতেছেন। হঠাৎ করে দামেস্কর গভর্নর, দামেস্কের গভর্নর মস্করা করে বলতেছে, উনি তো মারা গেছে, বাবাজান বলি বলি এগুলো কি বলতেছ? আবু সালেহ তাহের কুর্দির মাজারকে নিয়ে দামেস্কের গভর্নর মস্করা করতেছে। শেষ পর্যন্ত ওই আল্লাহর ওলি মাজারে আর বরদাস্ত করতে পারলো না। ওয়ায়ুদাম্মিরুনা আদাহুম, এমন ভাবে ফা দিয়ে লাথি মারলেন, এখনো ফা মোবারকটা বাইরে আছে।
মরে গেছে না জিন্দা আছে? এখনো পা মোবারক দিয়ে লাথি মারলেন যে দামেস্কের গভর্নরকে, এখনো পা মোবারকটা গ্লাস ফিটিং, সপ্তাহে সপ্তাহে নখ মোবারক কাটা হয়। আল্লাহর ওলি মরে নাই, আপনি মরে গেছেন যে, আল্লাহর ওলি মরে নাই। তো সেজন্য অলি আল্লাহর সাথে বিয়াদবি নাই। এক মাসও তো হয় নাই অলি আল্লাহর মাজার ভাঙার পরে কুমিল্লার মলয় আবুল কাশেম, কুমিল্লার মলয় আবুল কাশেম মসজিদের মিম্বরে খতিব সাহেব উনি দাঁড়িয়ে বলে দিলেন, সবাইকে একটু উত্তাল করে দিলেন, অমুক বাবার মাজারটা আজকে জুমার পরে আমরা ভেঙে ফেলবো, সবাই একত্রিত হও, এখানে ভণ্ডামি চলতেছে, গাঁজা মদ জুয়া চলতেছে, ভেঙে ফেলবো। সবাইকে নিয়ে মলয় আবুল কাশেম ওই মাজারটা ভেঙে ফেলবেন। আপনারা ফেসবুকে দেখলেন, এখানে দেখতেছি নাচি নাচি আবুল কাশেমও আছে, মাজার ভাঙতেছেন। এক মাস যায় নাই, বলা ফোক দিবে আরশোলা, আরশোলা বলা ফোক আর ফুতেরে খাইয়ে রে ভাই, ইতেরে খাইয়ে খাইয়ে ইতের ফোয়ার উদ্দ বাপ তিনজন জাহান্নামত গেল গুজি। এক মাসের মধ্যে অলি আল্লাহর কারামতের রেজাল দুনিয়ার মধ্যে বের হয়ে গেল। আজকে দেখলাম আর একজন হাসান আলী ফেসবুকের মধ্যে গোটা শরীর আগাগোড়া ধ্বংস হয়ে যাচ্ছে, যে ওই নাচি নাচি যে আল্লাহর অলির মাজারে লাথি মেরেছে। আচ্ছা, একটা সাধারণ একটা কবরের মধ্যে আপনি আগুন জ্বালাইতে পারবেন? আপনারা যে আল্লাহর অলির মাজারে যে আগুন জ্বালাই দিলেন, কত বড় আপনাদের সাহস! আল্লাহর বন্ধুর সাথে বিয়াদবি করে আপনারা কিভাবে পার পাবেন? আমার ভাই সিরাজুল মুস্তাফা তো হরদম মক্কায় মুআজ্জামা মদিনা মুনাওয়ারা যায়। আমরা দেখেছি রসুল পাকের স্ত্রী, আমাদের রসুল পাকের স্ত্রী মা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রসুল পাক যখন মক্কা থেকে মদিনা সফর করতেছেন, হঠাৎ করে পথের মধ্যে মা মাইমুনার অসুস্থতা বেড়ে গেল, পথের মধ্যে ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি। তার রসুল পাক বলে, মক্কা নেওয়া সম্ভব নয়, মদিনাতেও নেওয়া সম্ভব, এত দূর হাঁটার পথ, একটা কি করি, রাস্তার পাশে তোমাদের মা মাইমুনাকে দাফন করে দিই। সুবহানাল্লাহ বলেন না। মা মাইমুনাকে রাস্তার পাশে কি করে দিলেন? দাফন করে দিলেন। কিন্তু বর্তমান যুগ উন্নত যুগ, রাস্তাটা প্রশস্ত করার জন্য সরকার দায়িত্ব নিয়েছেন। তখন মা মাইমুনার কবরটা সবার জানা আছে। শেষ পর্যায়ে এই সৌদি সরকার কি করলেন, এটা মাজার হতে হবে না, একটা কবরস্থান, একজন সাধারণ মানুষের কবর হলো সেই কবরকে ইজ্জত করা হয়। চতুর্দিকে ভালোভাবে দেওয়াল তুলে মা মাইমুনার কবরটা রেখে দিলেন, দুনো পাশে রাস্তা করে দিলেন। জোরে বলেন।
আপনারা কেন মাজার ভাঙবেন? ভণ্ডামির পক্ষে আমরা নয়, ভণ্ডামির পক্ষে সুন্নিয়ত নয়। কিন্তু অলি আল্লাহর, আপনি যে মদ খাচ্ছে, কে গাঁজা খাচ্ছে, কে জুয়া খাচ্ছে, তাকে আপনি তাড়াই দেন, আগাছা পরিষ্কার করে গোছা ঠিক করেন, ঠিক না? আপনি শাহজালাল মাজার ভাঙতে পারবেন? বাবা শাহজালাল মাজার ভাঙতে পারবেন? ইসলাম দেখাইলেন যে ওনারা, বাবা শাহ পরানের মাজার আপনি ভাঙতে ভাঙতে পারবেন? ইসলাম দেখাইলেন যে তারা আল্লাহর ওলিরা। তো সেই জন্য সাবধান করা যাচ্ছে, মিডিয়ার মাধ্যমে লাইভের মধ্যে জানান দিচ্ছি, আপনারা যারা যারা মাজার ভেঙেছেন, এখনো সময় আছে, সুযোগ আছে, সুন্দরভাবে পরিপূর্ণভাবে আবার মাজারগুলো ভালোভাবে সুন্দর করে ভালোভাবে বানিয়ে দিয়ে আসেন, না হলে আপনাদের ভবিষ্যৎ তো নষ্ট নষ্ট, আপনাদের বংশধর পর্যন্ত ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? কারণ আপনারা সাধারণ নয়, অলি আল্লাহর শরীর মোবারক আপনারা আঘাত করেছেন। এগুলো বাইরের ডিস্ট্রিক্ট দিয়ে সারা গিয়েছে। চট্টলার কোনো মাজারে যদি হাত দেওয়া হতো, কারবালার একটা শুরু হতো, ঠিক না? যাক, শুকরিয়া। তাহলে মানুষের জীবনের প্রথম এক নম্বর জিনিস হলো ইমান। বলেন না, আরো জোরে বলেন। নামাজ, দাড়ি, টুপি, ফাগরির নাম ইমান নয়, ওগুলো আমল। রোজা, হজ, যাকাত, ফিতরা, নামাজ, রোজা, গাঁটটি, এগুলো সব কি আমল? বলেন এগুলো কি? এগুলো ইমান ন। ইমান কি? ইমান হলো জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম ইমান।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন, জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম ইমান। একটু বুঝবেন, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ নামাজি জাহান্নামে চলে যাবে, কপালের মধ্যে দাগ, হাজার হাজার নফল ইবাদত, হাজার হাজার রোজা, কিন্তু জাহান্নামে চলে যাবে। কেন? একমাত্র রসুল পাকের শানে, আমার রসুল পাকের শানে বিয়াদবি করার কারণে, আওলাদ রসুলের শানে বিয়াদবি করার কারণে, ওলি আল্লাহর শানে বিয়াদবি করার কারণে, ঠিক না? একটু জোরে বলেন না। তবু ইতিহাস টানতে হয়, আপনারা না হলে তো বুঝবেন না। এই যে কারবালা একটা নাম তো শুনেছেন, এগুলো বাতিল ফেরকারা খুব কম বলবে, আমরা সুন্নিরা বেশি আলোচনা করি আহলে বাইত সম্বন্ধে, কারণ এটা আহলে বাইত নবী পরিবার, এগুলো ইমানের অংশ। জোরে বলেন না, ইমানের অংশ, এগুলো আমরা বলি।
কারবালার জমিনের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ ছিল না। কারবালার জমিনের মধ্যে দাড়ি টুপি ফাগরিওয়ালা এজিদ বাহিনী ছিল বাইশ হাজার। একটু জোরে বলেন, এজিদ বাহিনী ছিল, আর নবী পরিবারের ছিল বাইশ জন। নবী পরিবারকে মহব্বত করেছেন এরকম গেলেন মোট বাহাত্তর জন। কয়জন বললাম? বাহাত্তর জন আওলাদ রসুল। আর এজিদ বাহিনী ছিল বাইশ হাজার। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই গালে দাড়ি ছিল, মাথায় পাগড়ি ছিল, মিসওয়াক ছিল, টাইমলি নামাজ আদায় করতেন, সময় মজিম জুমা পড়তেন। কিন্তু আওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে দেখে জবাই করে দিলেন। রসুলের নাতিকে দেখে দেখে কি করে দিলেন? জবাই করে দিলেন। বাইশ হাজার এজিদ বাহিনী, দাড়ি টুপি সব ছিল, যেগুলো মন্দির পাহারা দিয়েছে তাদের আওলাদ। এইসব যেগুলো মন্দির পাহারা দিয়েছে তাদের আওলাদগুলোর কথা বলতেছি, যেগুলো মাজার থেকে মন্দির পাহারা দিয়ে উত্তম বলেছেন তাদের কথা বলতেছি। এজিদ বাহিনী বললাম, দাড়ি টুপি ফাগরি মিসওয়াক ওয়ালা কয়জন? বাইশ হাজার এজিদ বাহিনী। বাইশ হাজারের মধ্যে তিন হাজার ছিল মুফতি, তিন হাজার ছিল, সাত হাজারের উপরে ছিল হাফেজুল কোরআন এই বাইশ হাজারের মধ্যে। তাহলে সব মুফতি বেহেশতি, সব হাফেজুল কোরআন বেহেশতি নয়। সেজন্য সাবধান করতেছি আপনাদেরকে, কেউ বাইশ হাজার এজিদ বাহিনীকে কেউ যদি ইমানদার বলে তার ইমান থাকবে? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলের নাতি, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা যার নাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা, যার চেহারা মোবারক ছিল শেকেলে মুস্তাফা, আমার রসুলের সুরতের মতো, আমার দয়াল নবীর সুরতের মতো। এই দাড়ি টুপিওয়ালা দেখে দেখে আওলাদ রসুলকে শহীদ করে দিলেন, জবাই করে দিলেন। ইমানদার বলার কোনো সুযোগ আছে? বলেন না, বলেন না। কিন্তু আমরা দেখি ফেসবুক ইউটিউবের মধ্যে দেখি মিম্বরের মধ্যে দাঁড়িয়ে এখনো রানিং এজিদ বাংলার জমিনে আছে, এখনো রানিং এজিদ বাংলার জমিনে মিম্বরে দাঁড়িয়ে বলতেছে এজিদের কোনো দোষ নাই। এজিদ কি তোর বোনের জামাই নে? হয়েছ?
এজিদের ছেলে বলতেছে আমার বাবা কাফের, আওলাদ রসুল যার নির্দেশে নবী পরিবারকে শেষ করে দিল, আমার বাবা কাফের, এজিদের ছেলে বলতেছে। আর বাংলাদেশের রানিং এজিদ বলতেছে এজিদের কোনো দোষ নাই। কতর বইনের জামাই তুয়াইল ইসা, কত বড় মীরজাফর বেঈমান। আপনারা রাগ করতেছেন মনে হয়, হজম করেন, এগুলো প্রয়োজন আছে। আপনারা দিন ধর্ম বোঝার জন্য মসজিদে মসজিদে আসেন, কোনো অসুবিধা নাই তো, গাঠি নিয়ে। কিন্তু সামান্য একটা জায়গার জন্য একজনকে একজনের চোখে দেখে দেখে মার্ডার করে দিলেন, মোট ষাট থেকে পাঁচজন, শত শত মানুষকে মেরে মেডিকেল ফাটাই দিলেন এই টঙ্গীর মধ্যে, ঠিক না? একটু জোরে বলেন, ঠিক না? তা আমাদেরকে দিনের কথা বুঝাইতে আসছেন মসজিদে এত বড় গাঠটি নিয়ে নিয়ে, এত বড় বড় গাঠটি নিয়ে মসজিদে আসতেছেন তাবলীগ করার জন্য, ইসলাম আমাদেরকে ইসলাহ করার জন্য, দিন বোঝানোর জন্য। কিন্তু আপনারা সামান্য একটা জায়গার জন্য একজনকে একজনের চোখে দেখে দেখে মার্ডার করে দিলেন। দাড়ি আছে, টুপি আছে, মাথাতে এত বড় ফেরগু আছে, এভাবে মার্ডার করে দিলেন, শত শত মানুষকে মেডিকেল পাঠাই দিলেন। আপনারা আমাদেরকে দিন বুঝাইবেন, জোহরের নামাজের পর একজন দাঁড়িয়ে গেলেন ফরজ নামাজের পরে, আপনারা একটু বসিয়ে বুঝে বসবেন, আপনাদেরকে দিনের কথা বোঝানো হবে। কে সূর্যই বেকারে গিয়ে তুই কে বুঝো দিনের কথা? এইসব তে যদি দিনের কথা বুঝো, এত জোহরত তো সূর্য আছে না নাই, তো তে কি দিনের কথা বুঝার দে? সামান্য জায়গার জন্য একজনকে একজনে মেরে শেষ করে দিলি, একটা চেয়ার পাইলে আল্লাহ জানে কি করবি, ঠিক না? তোদের থেকে কি দিন শিখবে মানুষ? তোদের থেকে কি দিনের আকীদা শিখবে? সামান্য জায়গার বদল দিন একজনকে একজনে মার্ডার করে দিলি এই টঙ্গীর মধ্যে, ঠিক না? আর একটা শ্লোক বের করছে, শ্লোক এটা কি? টঙ্গীর ভঙ্গি বুঝা বড় দায়, সেখানে বলে কোটি কোটি নাকি উজান ভাই, এইসব শ্লোকও বের করলো তারা। আফসোস, টঙ্গীর ভঙ্গি বোঝা বড় দায়, সেখানে কোটি কোটি নাকি বলে উজান ভাই। উজান বাদ দে না, তুরাগ তুরাগ নদীর সামান্য ছোট ছোট মাছ আছে দে, ব্যাঙ আছে দে, কোনো তো মুতিয়ে মুতিয়ে বেগুনের মারি ফেলে যাবে। এ দুয়া মানুষ ফেসা করলে মানুষ মাছ এখন থাকেন না, এগুলো রবি হিসাবে তো তোরা ধ্বংস হয়ে যাবি। এইসব আপনারা রাগ করলেন মনে হয়, বুঝেন? তাহলে দাড়ি টুপির নাম ইমান নয়, বলেন না, দাড়ি টুপির নাম ইমান। জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম হলো, জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম হলো ইমান।
আল্লাহ ছাড় দেন না কাউকে, একটু অবস্থা অবলম্বন করেন। নব্বি ইবাদি আন্নি আনাল গফুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলিম। আজকে যে আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করে, হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টাকা সহযোগিতা করে, এই ফিলিস্তিনকে ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টা করলো। ছোট ছোট মাসুম বাচ্চারা মা বাপ হারা হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহ এই বিচারটা তোমাকে দিয়ে দিলাম। আল্লাহ বলে আমি নিয়ে নিলাম, সময়ের অপেক্ষা করো। আজকে যে আমেরিকার একটা গুরুত্বপূর্ণ জায়গা ক্যালিফোর্নিয়া এমন ভাবে জ্বলতেছে, অথচ বিশ্বের একটা পরাশক্তি, কিছু করার সুযোগ আছে? জোরে বলেন না। এত বড় ধনকূপগুলো ফকির হতে সময়ের ব্যবধান লাগে নাই, ঠিক না? শেষ হয়ে যাচ্ছে। আমরাও দোয়া করতেছি, আমাদেরকে যে মুসলমানকে যেভাবে দয়া করে নাই, তাদেরকে আল্লাহর দয়া করার কোনো সুযোগ নাই। তারাও এভাবে জ্বলতে থাকুক, আল্লাহর কাছে আমরাও ফরিয়াদ করি। কমপক্ষে এই পরীক্ষার যদি তারা ঠান্ডা হয়, মুসলমানের উপর ভবিষ্যৎ আঘাত করতে চিন্তা করবে, ঠিক না? কারণ যে বাইতুল মুকাদ্দাস, যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে এক লক্ষ চব্বিশ হাজারের উপরে নবী রসুল আমার দয়াল নবীর পিছনে নামাজ পড়েছেন, আন্তালিল ইমামা, যে রসুল পাক ইমামতি করেছেন, সেই মসজিদটা ভেঙে ফেলার জন্য ফিলিস্তিনকে ধ্বংস ধ্বংস করে দিল, আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত শেষ করে দিল। তাদেরকে দোয়া করার কোনো সুযোগ আছে? একটু জোরে বলেন না। তাই ভাইয়েরা, মুরব্বীরা, এক নম্বর বিষয় হলো ইমান। ইমান ঠিক থাকলে আপনার সবগুলো ঠিক। জোরে বলেন, ইমান ঠিক মানে, নইলে আপনার দাড়ির কোনো দাম নাই তো। দাড়ি, টুপি, পাগড়ি, মিসওয়াকের কোনো দাম। ইমান, ইমান, ইমান হলো, ইমান হলো জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম হলো। আল্লাহকে সর্বদলে বিশ্বাস করে, সর্বজাতে বিশ্বাস করে। কেউ ভগবান ডাকে, কেউ ফোড়া ডাকে, কেউ ঈশ্বর ডাকে, কেউ ভগবান ডাকে, আল্লাহকে সবাই বিশ্বাস করে। কিন্তু রসুল পাকের বেলায় এসে তারা ব্যবধান হয়ে গেল, ঠিক না? তাহলে দাড়ি টুপির নাম ইমান? বলেন না, দাড়ি টুপির নাম ইমান? রসুল পাককে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছেন, আবার আবু জাহেলও দেখেছেন। একজন জান্নাতের আলা মাকানের মধ্যে চলে গেলেন, আর একজন জাহান্নামের নিম্নস্থলে চলে গেলেন। অথচ দুজনে দয়াল নবীকে দেখেছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও দয়াল নবীকে দেখেছেন, আবু জাহেলও, কিন্তু দেখার ব্যবধান আছে না? জোরে বলেন না। একজন জান্নাতের আলামা, ও সিদ্দিক, আপনি রসুলকে কিভাবে দেখেছেন? কথা আমি জানতা, আমার জান, আমার ধন সম্পদ জান সব রসুল পাকের কদমে কোরবান।
উনি পাহাড় পরিমাণ ইবাদত করেছেন এই কথা নাই, উনি জানের থেকে দয়াল নবীকে ভালোবাসতেন সিদ্দিক আকবর, এই কথা রেকর্ড আছে, ঠিক না? এ পর্যন্ত কোনো আলেম সিরাজুল মুস্তাফা সহ কোনো আলেম থেকে শুনেছেন হযরত ওয়াইসুল করনী বেশি ইবাদত করেছেন? এটা শুনেন নাই। হযরত ওয়াইসুল করনী জানের থেকে রসুল পাককে বেশি ভালোবাসতেন, যার উপহার হিসাবে রসুল পাক জুব্বা মুবারক দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। তাহলে এক নম্বর বললাম কি? জোরে বলেন না, আরো জোরে বলেন, ঈমান। জিব্রাইল আলাইহিস সালাম চব্বিশ হাজার বারের উপর দয়াল নবীর কাছে এসেছেন। যতবার আসতেন রসুল পাককে বলতেন, ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম, আল্লাহ আপনাকে একটা সালাম দিয়েছেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলতেন, আল্লাহ আপনাকে একটা কি দিয়েছেন? সালাম দিয়েছেন। সালাম রসুল পাককে কে দিয়েছেন? আল্লাহ সালাম দিয়েছেন। আর এখানে মুফতি সাহেব লটকা ফজিলের ছেলে বলতেছে বেদাত। এখানে মুফতি লটকা ফজিলের ছেলে বলতেছে বেদাত, অথচ রসুলকে সালাম দিয়েছেন কে? দরুদ পড়েছেন, সালামও। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা। হা হা, সর্বপ্রথম আল্লাহ বলে আমি আমার হাবিবের উপর দরুদ পড়েছি, সালামও দিয়েছি, একলা নয় লক্ষ কোটি ফেরেশতা নিয়ে।